বিসমিল্লাহির রহমান রাহিম। সুপ্রিয় দর্শক, দেশে বা প্রবাসে, কাছে বা দূরে, যে অবস্থান থেকেই Mominul Official ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাদাকনাথ মুরগি আজকে সফলভাবে পৌঁছে দিতে সক্ষম হয়েছি, সেই দুরন্ত জামালপুর জেলায় পৌঁছাতে সক্ষম হলাম। প্রিয় দর্শক, জামালপুর প্রবাসী এক ভাইয়ের স্ত্রী, তিনি নিজে সজমিনে খামারে এসে কাদাকনাথ মুরগি ক্রয় করে নিয়ে গেলেন দশ পিস। প্রিয় দর্শক, যারা পাঁচ মাস বয়সী, এক মাস বয়সী, দুই মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ কাদাকনাথ মুরগির বাচ্চা ক্রয় করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো বাসের মাধ্যমে এবং খামারে এসে সজমিনে বাচ্চাগুলো দেখে শুনে ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, যারা Mominul Official ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং আমাদের প্রতিনিয়তই মুরগির ভিডিও ছাড়া হয় সেগুলো আপনারা দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, কাদাকনাথ মুরগি বর্তমানে বহুল প্রচলিত একটি নাম এবং অনেকেই শৌখিনভাবে বাণিজ্যিকভাবে কাদাকনাথ মুরগি লালন পালন করে সফলতা অর্জন করছেন, বেকার মুক্ত হচ্ছেন। আপনিও যদি বেকার মুক্ত হতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এক মাস বয়সী, পাঁচ মাস বয়সী বাচ্চাগুলো ক্রয় করে আপনিও স্বাবলম্বী এবং সফলতা অর্জন করতে পারেন। প্রিয় দর্শক, কাদাকনাথ মুরগির মাংসের অনেক উপকারিতা রয়েছে। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ উপকার হলো যাদের ডায়াবেটিক্সের সমস্যা, তারাই মাংসগুলো খেলে অনেকটাই কন্ট্রোলে চলে আসে। প্রিয় দর্শক, ডায়াবেটিক্স সহ বিভিন্ন রোগের ওষুধ হিসাবে কাদাকনাথ মুরগি মানুষ খেয়ে থাকে এবং শখের বসে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস মুরগি এবং বাণিজ্যিকভাবেও লালন পালন করে অনেকজন সফলতা অর্জন করছেন। প্রিয় দর্শক, কাদাকনাথ মুরগি লালন পালনে সফলতা অর্জন করতে চাইলে সিরাজগঞ্জ উল্লাপাড়া একমাত্র Mominul Official ইউটিউব চ্যানেলের মাধ্যমে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া মমিনুল অ্যাগ্রো ফার্ম। প্রিয় দর্শক, যারা কাদাকনাথ মুরগি এক মাসের বাচ্চা ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো দশ দিন বয়সী কাদাকনাথ মুরগির বাচ্চা। যারা অগ্রিম বুকিং করতে চান তারা বুকিং করে নিতে পারেন। স্বল্প সময়ে স্বল্প খরচে বাচ্চা লালন পালন করতে চাইলে অবশ্যই কাদাকনাথ মুরগির বাচ্চা লালন পালন করতে পারেন। প্রিয় দর্শক, আপনি দেখে শুনে সুস্থ বাচ্চা ক্রয় করে নিতে পারেন, নিজে চয়েস করে নিতে পারেন একমাত্র মমিনুল অ্যাগ্রো ফার্ম থেকে।
যাব সৈয়দপুরে হ্যালো,
প্রিয় দর্শক, ভিডিওটি আর দীর্ঘ করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রংপুর সৈয়দপুর।
এবং আর একটা কথা বলে রাখি প্রিয় দর্শক, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।